ওই দুটা নাকি?
হ্যাঁ, এইটা
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে একটা গরু
সাত মন
রয়েছে দিনাজপুর জেলার কাহারোল হাট, এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ।
বন্ধু একটা
আমরা কোনটা কোনটা এক নাম্বার এটা, তারপর
এক নাম্বার, একটা কথা, এই যে এখানে দুইটা,
এখানে একটা আর এইখানে একটা।
এখানে একটা, দুইটা। হ্যাঁ, এই দুইটা কালটু মামা দুইটা।
আচ্ছা, কালটু মামা দুইটা, কালটু মামা দুইটা,
গরমটা কি হয়েছে কি কোয়াতে গরু অভাব নাই তো, এত পাগলা হয়েছে কেন তুই? বেটা গরু কোথাও লাগে তো বেটা, মুই তো আছে বেটা, দিন কি তো পালাই গেছে বেটা। এই এইটা তিনটা
তিনটা।
এটা এটা এইটা আর এই দেশেলটা খাইবালটা।
এটা কয় মন আইডিয়া করছেন ভাই?
ভাই আমি তো লাইভ ওয়েটে ওজন করতেছি বর্তমান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই কেজি হিসাবের হিসাব করতেছি, এখন ওজনটা তো হিসাব করছি আমি, কারণ এটাও আমি কিন্তু হিসাব করতেছি।
হ্যাঁ, তারপরেও তা মাংসটা বললে তো কেজিটা বাইরে আসবে।
না না, মাংস আছে গরু, মাংস আছে একটা গরুর, এটা ধরে নেন মাংস হবে কম বেশ ছয় মণ।
ছয় মন,
হ্যাঁ, এটা গরু ছয় মণ হবে।
ছয় মন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
ওটা হবে সাড়ে ছ মণ,
এটা হবে সাড়ে ছয় মন।
সাড়ে বারো মণ ওজন।
হ্যাঁ,
এটা এখন আমি হিসাব,
আগে কি হিসাব করলেন আপনি?
আমাদের হিসাব ভাই এটা।
আচ্ছা, আপনাদের হিসাব।
আপনি হিসাব চাইলে ভাই শুনেন, আমার লোক আপনাকে হিসাব চাইলে দিবে না, কিন্তু আবিরুলে আপনাকে বলবে, কিন্তু উনি আপনাকে বলবে না।
হুম হুম, মানে লাইফ আউট কতটুকু ধরছেন এটা?
এটা আমি ধরে নেন দুটা মানে নশো কেজি ধরছি, সাড়ে চারশো করে মানে
নশো কেজি, সাড়ে চারশো করে নশো,
নশো। হ্যাঁ ভাই, আইডিয়া কি আমার মিস হচ্ছে না ভাই?
সাড়ে চারশো করে
কি
না, এটা দর্শকরাই।
আমি যা বলি ভাই সত্য কথা বলি, লুকোচুরি কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ, বকেছ।
আইডিয়া মিস হচ্ছে হয়,
আচ্ছা, আর ওইটা
ওটাও ওরকমই ধরছি,
ওরকমই ধরছেন। দাম কত দিচ্ছেন?
মানে বারোশো কেজি হইলেও আমার টাকা আসে কম বেশি আসে, কোনো রকম করে আসে, মানে চা নাস্তা খাওয়া।
আচ্ছা, হ্যাঁ, কোনো
এখন তো এখন কি করবো, লোকগুলা মাউরিয়া হয়ে গেছে, কান্দা মুন্দা করতেছে যে গাড়ি ভাড়া আছে অমুক আছে।
মাউরিয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে? আর এটা এটা
বেশি হবে, এ বেশি হবে, সাড়ে দাম বেশি হবে। আচ্ছা,
ওইটা হিসাবে তো দাম আছে, দাম তো ওইটা নিয়ে ফিটাইছি, আমি তো আগতে হিসাব দিছি ওই দাম নিয়ে।
দর্শক আপনারা দেখতেছেন কাহারোলের বাজার,
হুম
সস্তা, খালি সস্তা গরু।
হ হ হ কি হয়েছে বা? কে টাকা ছিল কে? গরুটা রাখতেছে। এটা কত ধরছেন? এটা সাড়ে চার।
এটা সাড়ে চারশোর কমে ধরেছি, দশ কেজি যদি কম হয়।
আচ্ছা, চারশো চল্লিশ।
মুখের মাপ ভাই বলা যাবে না, এখন কম বেশি এখন স্কেল করতে পারবে।
হুম, স্কেল কইতে পারো।
হ্যাঁ, এটা হয় আমার।
এটাও আপনার, এটাও নিছেন?
হ্যাঁ, এই এইগুলা সব মিলে আমার আজকে গরু আছে পনেরোটা ভাই, সর্বমোট পনেরোটা গরু আছে।
সর্বমোট পনেরোটা।
মানে দাম কত আমি দাম সত্তর। এবার কিংবা হয়তো তোমার চিন্তা করে দেখে মুয়া দেখুন।
কত চাইছেন?
কিনে লিওছি চিন্তা ভাবনা করে
এ কত কত চাইছেন বাড়ে?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এটা কত আইডিয়া করতেছেন? দুশো চল্লিশ চাইছে। কত কত কইছেন? সত্তর,
আইডিয়া করতেছি আমি পাঁচশোর উপরে, পাঁচশোর উপরে দশ বিশ কেজি
পাঁচশোর উপরে। হুম, দশ বিশ কেজি।
হবে না। যদি আকাশের তোলা থাকলে তার হবে না। মুজিলার দাম করে দিলে দাম কইছে মানুষ, মোর মতন দাম কেউ কয় নাই এলাও,
দাম তো কয়ে আছে, আর কয়ে আছে না, কে কয়ে আছে না কয়েছে,
মোর টাকান বেশি কইছে না, এমনি ধরে আসি সব করে না।
বেশি না করলে কেন ধরতে থাকবো? না না, সব করে কেউ গরু ধরে থাকে।
হ্যাঁ, মানে শোকের তোলা আশি তোলা।
শখের তোলা আশি টাকা।
হ্যাঁ,
কত কইছেন?
আরো পাঁচ হাজার বাড়া দিছে ভাই।
পঁচাত্তর।
হুম, আগে দুশো বিশ, কিভাবে কি হবে ভাই, কিভাবে কি হবে?
গরুর দাম গরু গরুর দাম কি একটু বাড়তি নাকি?
হ্যাঁ, গরুর দাম একটু বাড়তি না, মানুষের কথা দেওয়া গেছে, কথা তো উল্লা যাবে না ভাই।
হুম হুম
সেদিনকা বারোটা দিলাম, সাইবালগুলা চারশো বিশ টাকা করে দিলাম।
মাজন নাই।
এইটা কেবো আনা কথা করে থাক দি।
একশো তিরিশ চাইছে।
এই আঙ্গুর
করে বেচবো না, কথা বলতে না, হ্যাঁ ফের আপনি কোনো বেচবো, আপনার কথা বুঝেন আপনি, আপনার কোনো বেচবো না আমি তো ভাই, ফের কথা বলেন আপনি।
ভাই, ভাই, এই শোন, কোথায় এত বেশি বোকাচ্ছি তো আমার বালার একটা গরু আনছি কিনে আনছি দাঁড়িয়ে আলো আমার বালার।
কিসের একটা করে দুটা বেচো না, ওটা কিনো না।
এই দাঁড়িয়ে লোক সবসময় খালি বেশি কথা বকে, খালি গরুটা নিবাস আছে আমার মানুষ। গরুটা নিয়ে গেলে যদি আঙ্গুর কমলার টাকাও হয়। হ্যাঁ
দাম হচ্ছে
একশো সাড়ে সাঁত্রিশ, তাও দেয় না,
হ্যাঁ হ্যাঁ, আরে হয়ে গেছে।
হয়ে গেছে। একশো সাড়ে সাঁত্রিশ। এটা কতটুকু ধরছে?
এটা
হ্যাঁ,
এটা রয়েছে সত্তর আশি।
চারশো সত্তর আশি KG life weight. Life body weight সত্তর আশি কেজি। মাংস কতটুকু হবে?
মাংস তো এক জায়গা ছয় মন হবে।
এক জায়গায় ছয় মণ। এগুলো কত করে দিচ্ছেন আপনারা আসলে?
এক পাটিতে নেওয়া গেছে তিনশো সত্তর। এখন পাটির জবান দেওয়া গেছে না, জবানে তো বরখলাপ করা যাবে না।
হ্যাঁ, কত
আমার দশ হাজার লাভ হোক আর দশ হাজার লস হোক, তিনশো সত্তর টাকা দিছে এনাকে, তিনশো সত্তর টাকা দেখে না এখন তো গাদা খাটানো হচ্ছে ভাই, মানে পেটের ভার আর হয় না।
কত করে? হ্যাঁ, আচ্ছা, হুম
এখন দশ টাকা ওনাকে বাড়ায় নিতে হবে, এখন আশি টাকা রেট।
হুম।
আশি টাকা রেট দিলে মানে আমার কিছুটা মানে সীমিত থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমি ওনাকে দিতে পারবো জিনিসটা ভালো মতো, নাহলে আমার অসুবিধা হচ্ছে খুব।
তো এটা তো এক পার্টি গেল, আরেক পার্টি?
এই পার্টি আমার কাছে দুশো সাতচল্লিশটা আটচল্লিশটা মাসে গরু চাইছে, ওনার কাছে আমি বলছি যে দুশো মানে ধরে নেন পঞ্চাশটা পর্যন্ত আমি মাসে দিতে পারবো।
হুম, এর বেশি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, গরু মিলাতে হবে, কিন্তু দিবা চাইলে তো দিবা হবে ভাই, কিন্তু দিতে না পারলে তখন কি বলবে যে বেটা তুই দিতে চাইলে আমাকে আর দিতে পারলে না।
হ্যাঁ হ্যাঁ,
উনি তো ফের ওয়ার্ডার নেওয়া আছে ভাই, উনি ফের কীভাবে দিবে তখন?
আচ্ছা
আমার আশা করা উনি থাকবে। এটাই।
আচ্ছা। তাহলে গরু হয়েছে কটা টোটাল আপনার?
গরু আমার প্রায় পনেরোটা মতন হয়ে গেছে, গরু হয়েছে পনেরোটা মতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিছু গরু উনি সাতটা আটটা গরু আমার কাছে কিনবে, নিয়ে যাবে কালকে, তারপর বাকিগুলো ফের বৃহস্পতিবারে দিব ফের আবার।
আচ্ছা আচ্ছা, এভাবে ভাগ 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 করে মানে সপ্তাহে সাতটা আটটা সাতটা আটটা করে দিবে,
হ্যাঁ, এইভাবে ভাগ করে দিতে হবে। হ্যাঁ, সাতটা আটটা করে এভাবে মাসে আমি পঞ্চাশটা গরু ওনাকে দিতে হবে।
দিতে হবে। তো ঠিক আছে, নাম্বারটা কোন?
Zero one seven three five three one eight zero four seven.
hmm hmm, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে। আর ভালো কোয়ালিটির গরু দিব আমি, চারশো বিশ টাকা রেট পড়বে সাইবালটা, নাবি ঝুলা পার্সেন্টই ভালো, একের গরু, আসে শুনে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা একের নিয়ে যাবে। আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
গরু দুটো সাড়ে চারশো কেজি করে হবে না।